হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো বন্ধুরা, PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের নতুন এক আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, কি আপডেট? তো 16তম কিস্তির টাকা পেতে হলে আপনাকে এই চারটি কাজ করতে হবে, না হলে আপনি PM কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা পাবেন না। তো কি সেই চারটি কাজ দেখে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বলা হচ্ছে pm kisan 16 installment বড় খবর। পিএম কিষাণের 16তম কিস্তির জন্য অবিলম্বে এই চারটি কাজ আপনাকে করতে হবে। তো সেই চারটি কাজ আমরা দেখে নেব এই ভিডিওতে। তো প্রথমে বলা হচ্ছে যে pm kisan 16 installment প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে 11.27 কোটিরও বেশি কৃষকের অ্যাকাউন্টে 2.8 লক্ষ কোটি টাকা প্রদান করা হয়েছে। কৃষকেরা 15তম কিস্তির টাকা পেয়েছেন, এখনও 16তম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে পিএম কিষাণের 16তম কিস্তি দেওয়ার আগে সরকার কৃষকের জন্য একটি পরামর্শ জারি করেছে। এই অনুসারে 16তম কিস্তির 2000 টাকা শুধুমাত্র সেই কৃষকের অ্যাকাউন্টে আসবে যারা এই চারটি কাজ সম্পন্ন করেছেন। আপনিও যদি এই অগ্রিম কিস্তির সুবিধা পেতে চান তাহলে অবশ্যই এই কাজগুলি আপনার মেনে চলতে হবে বা এই কাজগুলি করতে হবে। তো এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উদ্দেশ্য হল কৃষি এলাকায় পরিকাঠামো শক্তিশালী করা এবং আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে কৃষি ব্যবসার প্রসার করা। তো তারপরে বলা হচ্ছে পিএম কিষাণের অধীনে টাকা সরাসরি কৃষকের অ্যাকাউন্টে যায় এবং এটি বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম হিসেবে বিবেচিত হয়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে কৃষকের চারটি কাজ করতে হবে। তো কি কাজ? তো প্রথমে বলা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কৃষকের বছরে 6000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। 16তম কিস্তির সুবিধা পেতে হলে এই চারটি কাজ করতে হবে আপনাকে। কি কাজ? প্রথমে বলা হয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে রাখতে হবে। তারপরে বলা হচ্ছে আপনার আধার লিঙ্কযুক্ত ব্যাংক অ্যাকাউন্ট আপনার ডিবিটি বিকল্প সক্রিয় রাখুন। তারপরে বলা হচ্ছে আপনার ইকেওয়াইসি সম্পূর্ণ করুন। তারপরে বলা হয়েছে যে পিএম কিষাণ পোর্টালে নো your status মডিউলের অধীনে আপনার আধার সিডিং পরীক্ষা করুন। তো এই হচ্ছে আপনার চারটি কাজ। এই চারটি কাজ করলে 16তম ইনস্টলমেন্টের কিস্তি আপনি পাবেন, নাহলে আপনি পাবেন না। তারপরে এখানে বলা হচ্ছে এইভাবে ইকেওয়াইসি করুন। কিভাবে ইকেওয়াইসি করবেন? তো প্রথমে বলা হচ্ছে PM কিষাণ মোবাইল অ্যাপের মাধ্যমে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে eKYC করাতে পারেন। তারপরে বলা হচ্ছে যে PM Kisan mobile app Google Play স্টোরে পাওয়া যাচ্ছে। তাছাড়া কৃষকেরা CSC মানে কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে বায়োমেট্রিক প্রমাণীকরণের মাধ্যমে eKYC করাতে পারেন, অথবা আপনি pmkisan.gov.in ওয়েবসাইটে গিয়ে OTP এর মাধ্যমে eKYC করাতে পারেন। তারপরে বলা হচ্ছে যে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে eKYC কীভাবে করবেন। তো এখানে বলা হচ্ছে ফেস অথেন্টিকেশনের জন্য আপনাকে ক্যামেরা ব্যবহার করে আপনার মুখের একটি ছবি প্রদান করতে হবে এবং তারপরে আপনার পরিচয়পত্র যাচাই করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার কিষাণ সম্মান নিধি যোজনার জন্য প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে নিতে হবে, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট এবং জমির নথিপত্র ইত্যাদি। তো এই ছিল চারটি কাজ। এই চারটি কাজ করলে আপনারা 16তম কিস্তির টাকা আপনারা পাবেন আপনাদের অ্যাকাউন্টে। তো আজকের এইটুকুই আপডেট দেওয়া ছিল। তো আজকে এইটুকুই আপডেট দেওয়া ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।